বিএনপির কিছু নেতা অর্ডার দিচ্ছে, আর সেই অর্ডার অনুযায়ী বিএনপির অন্য নেতারা কাজে নেমে পড়েছে। আর অর্ডারটা হলো, জামাত ইসলামের কোনো নারী কর্মীরা যদি ভোট চাইতে আসে তাহলে তাদের কাপড় চোপড় এবং কি তাদের পরনের ছায়াটাও টান দিয়ে খুলে ফেলবে।
নির্বাচনের আগেই যদি আমাদের সঙ্গে এরকম ব্যবহার করতে পারে, আমাদের হিজাব ধরে টানতে পারে, বোরখা ধরে টানতে পারে, তাহলে আমরা দিনের বেলায় তাদের কাছে নিরাপদ নই।
যার কারণে কিন্তু ইতিমধ্যেই দেখা যাচ্ছে গোটা বাংলাদেশে বিভিন্ন জায়গায় জামাত ইসলামের নারী কর্মীরা যারা ভোট চাইতে যাচ্ছে তাদেরকে হেনস্থার শিকার হতে হচ্ছে। অবশেষে সে বিষয়টি নিয়েই কঠিন প্রতিবাদ জানালেন একজন মা।
নির্বাচনের আগেই যদি আমাদের সঙ্গে এরকম ব্যবহার করতে পারে, আমাদের হিজাব ধরে টানতে পারে, বোরখা ধরে টানতে পারে, তাহলে আমরা দিনের বেলায় তাদের কাছে নিরাপদ নই। ভোটের আগে যদি আমরা নিরাপদ নই, আমরা ভোটের পরে তাদের কাছে কিভাবে নিরাপদ থাকবো? আমাদের সন্তানেরা কিভাবে নিরাপদ থাকবে? আজকে আমরা আমাদের ভাইদেরকে, আমাদের দেশের জাতির উদ্দেশ্যে আমার উদ্দেশ্য কথা হচ্ছে, মুসলমান হিসেবে বোরখা পরা কি না জায়েজ নাকি জায়েজ? আমি জাতির কাছে এটা প্রশ্ন তুলে ধরলাম।
আল্লামা মামুনুল হককে নিয়ে ববি হাজ্জাজ, তিনি ভালোই দেখলাম ইদানিং সোশ্যাল মিডিয়ায় এসে তোলপাড় সৃষ্টি করেছে। মামুনুল হককে মিথ্যাবাদী, মামুনুল হককে মিথ্যাচার, মামুনুল হক একজন আলেমই না, নানান ধরনের কথাবার্তা বলা শুরু করে দিয়েছে অলরেডি মামুনুল হক সাহেবকে নিয়ে। দেখেন মামুনুল হক সাহেব কে এবং তিনি কেমন ব্যক্তি সেটা গোটা বাংলাদেশের মানুষ খুব ভালো করে জানে। ববি হাজ্জাজ তাকে অনেকেই ভালোই মনে করেছিল এবং আমিও ভালোই মনে করেছিলাম। সবাই আশ্চর্য হয়ে গেছে যে ববি হাজ্জাজ তার ভিতরের রূপটা এরকম কেউ ভাবতেও পারেনি। মামুনুল হক অবশেষে মনে করেন যে বসে থাকবে না, তার কিন্তু কঠিন জবাব দিয়েছে এবং কড়া ভাষায় জবাব দিয়েছে।
মোহাম্মদপুরে মামুনুল হক ভাড়াটিয়া থাকে না। আমার একটা পোলাপানের গায়ের উপরে হাত দেওয়া তো দূরের কথা, এদের দিকে যদি কেউ চোখ বড় করে তাকানোর চেষ্টা করে সেই চোখ আমরা উপড়ে ফেলবো।
কেউ যদি মামুনুল হক সাহেবের ছেলেপেলেদের দিকে তাকায় বা নজর দেয় তাদের চোখ উপড়ে ফেলা হবে। মানে কথায় আছে না, যেমন কুকুর তেমন মুগুর।
অনেক গুজব শুনেছি, গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে সংবিধান থেকে নাকি বিসমিল্লাহ উঠে যাইব, 16 ডিসেম্বর, তারপরে 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি এগুলো থাকবে না, দেশ পাকিস্তান হয়ে যাবে ইত্যাদি বিভিন্ন গুজব ছড়াচ্ছে আওয়ামী লীগ এবং কিছু কিছু ক্ষেত্রে বিএনপির লোকজন ছড়াচ্ছে। এখন আবার নতুন গুজব উঠেছে যে যদি গণভোটে হ্যাঁ পাশ হয় তাহলে ইউনূস সরকার আরো 6 মাস কন্টিনিউ করবে। মানে ভোটের পর মনে করেন যদি বিএনপি জিতে বা জামাত জিতে তাদের হাতে ক্ষমতা দেওয়া হবে 6 মাস পর, এবং এটা নাকি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ 2025-এ উল্লেখ করা আছে।
এখন আবার এমন কথা শোনা যাচ্ছে হ্যাঁ ভোট না ভোট নিয়ে, যে হ্যাঁ ভোট দিলে, হ্যাঁ ভোটে জয়যুক্ত হলে ডক্টর ইউনুস সাহেব ক্ষমতায় আরো 6 মাস থাকবে, বা নির্বাচন হয়ে গেলেও মনে করেন যে ডক্টর ইউনুস আরো 6 মাস ক্ষমতায় থাকবে, তারপরে কাকে খুশি তাকে মানে দেশের সবকিছু চাবিকাঠি হাতে তুলে দিবে। অবশ্য এইগুলো গুজব ছড়াচ্ছে আওয়ামী লীগ এবং বিএনপির কিছু লোকেরা।
এর উদ্দেশ্যটা কি সেটা তারা ভালো করে জানে। বিগত দিন ১৬ বছর আওয়ামী লীগ একটানা ক্ষমতায় থেকেছে, তা আবার অবৈধভাবে, যা খুশি তাই করেছে। হ্যাঁ, যা খুশি তাই করেছে, মানুষ হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, না অন্যায়ের পথে চলেছে। যারা খুন করেছে তাদের ক্ষমা করে দিয়েছে, যারা নির্দোষ তাদেরকে জেলখানায় হাজতে ভরে রেখেছে। হ্যাঁ, নির্দোষ মানুষদের ধরে ধরে নিয়ে রিমান্ডে পাঠিয়েছে, সেখান থেকে গুম করে লাশ বানিয়ে পৃথিবী ছাড়া করেছে। এই এরকম অপকর্ম গত ১৬ বছর করেছে। হ্যাঁ, এটা যেভাবে করেছে তারা, এই হা ভোটে যদি কেউ যদি জয়যুক্ত করে এবং হা যদি জয়যুক্ত হয় তাহলে ওই সুযোগটা আর কেউ পাবে না। হ্যাঁ, মনে করেন যারা দোষ করবে কিন্তু আইনের ফাঁক ফোকর দিয়ে টাকা পয়সা দিয়ে বের হয়ে আসবে, এই সুযোগটা থাকবে না। ঠিক আছে? কিন্তু যদি হা জয়যুক্ত না হয় তাহলে এই সুযোগটা থাকবে। তাহলে বুঝতেই পারছেন যারা হাকে জয়যুক্ত করতে চাচ্ছে না বা তার বিরোধিতা করতেছে তারা কি চায়, দেশের মানুষের কি চায় সেটা তো বোঝার বাকি নেই আমাদের, তাই না? তো এখন আবার নতুন গুজব বের করেছে যে ডক্টর ইউনুস আরো ৬ মাস থাকবে। ভাইরে ভাই, মানুষ এখন ভাত খায়, মানুষ তোদের মতো ঘু খায় না।
যে বিএনপি জামাত সংঘর্ষে একজন নিহত, এই হচ্ছে মিডিয়ার ধরন। এরপরে ওদের মুখে চুনকালি দিয়ে সাইফুল ইসলাম, বিএন যুবদলের ওই নেতা, তিনি লাইভে চলে আসলেন এবং লাইভে এসে তিনি বললেন, আমি মারা যাই নাই, দয়া করে আপনারা আমাকে মেরে ফেলবেন না, মরার আগেই আমাকে মেরে ফেলবেন না।
শেরপুরে একটা ঘটনা ঘটেছে, রেজাউল করিম, মাওলানা রেজাউল করিম সাহেবকে যে হত্যা করেছে বিএনপির নেতারা, অবশেষে নিউজে প্রচার হলো যে বিএনপির একজন নেতা মারা গিয়েছে সেখানে, অথচ সেই মৃত ব্যক্তি, বিএনপির সেই ব্যক্তি লাইভে এসে প্রচার করছে আমি মারা যাইনি, দয়া করে আমাকে মারা যাওয়ার বিষয়টি নিয়ে আপনারা উল্টাপাল্টা গুজব ছড়াবেন না। তো এই হলো ভাই অবস্থা।
এবার তারেক জিয়ার অকল্পনীয় একটা রহস্য ফাঁস হয়েছে, একটা না কয়েকটা, যেটা আপনি কল্পনা করতে পারবেন না যে এই আকাম তারেক করছে। হায় আল্লাহ, হায় খালেদ, কোন তারেক?
দর্শক, এতক্ষণ আপনারা শুনলেন ভিডিও শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। দর্শক শ্রোতা, আশা করি ভিডিও শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা দেখে ফেলেছেন, তো বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। এই ধৈর্য সহকারে আজকের ভিডিওটি দেখতে হবে এবং মনোযোগ সহকারে প্রত্যেকটি বিশ্লেষকদের বিশ্লেষণগুলো শুনতে হবে, তাহলে আপনারা বর্তমান বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে অনেক কিছু জানতে পারবেন। তো কথা কেন, চলুন একটা লাইক দিয়ে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা শুনে আসি।
এবার তারেক জিয়ার অকল্পনীয় একটা রহস্য ফাঁস হয়েছে, একটা না কয়েকটা, যেটা আপনি কল্পনা করতে পারবেন না যে এই আকাম তারেক করছে। হায় আল্লাহ, হায় খালেদ, কোন তারেক কি করেছে দেখেন। কিছু করার নেই, নিজের ক্ষতি যদি নিজে কিছু করে আমরা কি করব? তারেক রহমান এমন ঘটনা ঘটাচ্ছেন, আবার তার ঠিকানা হতে পারে লন্ডন, দেশে মনে হয় থাকতে পারবেন না। লন্ডনে ফিরে যেতে তারেক বাধ্য হতে পারেন। তারেকের বাহিনী নারীদের উপর হামলা করছে, ভিক্ষুককে দাঁড়িপাল্লার কথা বলার অপরাধে পিটাচ্ছে।
মানুষ হত্যা করছে, এটা তো আছে, এটা তো সেই হিসাবে সিম্পল। আমি যা বলবো এখন তার তুলনায় তারেক গণভোটে নায়ের পক্ষে, আপনি চিন্তা করেন, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার পক্ষে গা শিহরে ওঠে না? এই আওয়ামী লীগ কিছুদিন আগে 162 জন শিশু হত্যা করেছে, 1400 জন মানুষ হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, হেলিকপ্টার থেকে গুলি বর্ষণ করেছে। কি বিভৎস সেই দৃশ্য! প্রায় 2000 মানুষকে গুম করেছে, হাজার হাজার মানুষকে হত্যা করেছে, লক্ষ লক্ষ মানুষকে বছরের পর বছর জেলে রেখেছে, জাতীয় নেতাদের ফাঁসি দিয়ে হত্যা করেছে। সে আওয়ামী লীগকে সেই শহীদদের কবরের মাটি শুকানোর আগেই আপনি ফিরিয়ে আনার কথা বলছেন, আপনি তারেক রহমান। সি, এখন এই কাজ যারা করে কি মনে করেন তারা রাজনীতি টিকতে পারবে? টিকতে পারবে না। তাদের ঠিকানা ওই লন্ডনই। বিশেষ করে গণভোটে হায়ের বিরুদ্ধে অবস্থান নিয়ে তারেক রহমান, সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়ে আওয়ামী লীগের পক্ষে এবং ভারতের পক্ষে অবস্থান নিয়েছেন। অতএব ভারতই আপনাকে আবার লন্ডন পাঠিয়ে দিবে। আপনি ভুল করছেন নায়ের পক্ষে অবস্থান। বিএনপি উপরে উপরে দুই চারজন বলে তারা গণভোটে হায়ের পক্ষে না, তারেক সহ পুরো বিএনপি নায়ের পক্ষে, তারা না ভোট দিবে। দেখেন তারেক রহমান দেশে এসেছে, নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, আমিরে জামাত বাসে চড়ে বিভিন্নভাবে বিভিন্ন স্টাইলে নির্বাচনী প্রচারণা চালাচ্ছে, হায়ের পক্ষে ক্যাম্পেইন করছে, শিবিরের ছেলেরা পুরো জামাত এনসিপি হায়ের পক্ষে ক্যাম্পেইন করছে। তারেক রহমানের মুখে কি প্যারালাইসিস হয়েছে? একবার গণভোটে হায়ের পক্ষে বলতে পারলো না, এর মানে আপনার নায়ের পক্ষে। তারেক রহমান হায়ের পক্ষে বলেন না, কিন্তু তারেক রহমান অনুসারীরা না ভোটের পক্ষে প্রচারণা চালায়। গ্রামে গঞ্জে রাজশাহীর একটা ভিডিও পিনাকি ভট্টাচার্য শেয়ার দিয়েছেন। বিএনপি নেত্রীরা মহিলাদেরকে বোঝান যে যদি হা ভোট দেন ওটা কিন্তু রাজাকার ভোট পাবে জামাত, না ভোট দিবেন, আর ধানের শীষে ভোট দিবেন। এটা তো জয়নুল আবেদিন ফারুক স্পষ্ট করে বলেছেন যে না ভোট দিবেন। এবং আরো বিএনপির অনেক নেতা, সম্ভবত নেত্রকোনা বা শেরপুরের ওদিকেরই এক নেতা সরাসরি আওয়ামী লীগের লোকজনকে বলেছেন যে না ভোট দিতে হবে, সবাইকে বলেছেন না ভোট দিতে হবে, হা ভোট মানে রাজাকার জামাত। এত রক্ত, এত ত্যাগ ত্যাগ তিতিক্ষার পর যে জুলাই সনদ যেটা বিএনপি সাইন করেছে, এখন সেই জুলাই সনদ বাস্তবায়নে বিএনপি না ভোটের পক্ষে, তারেক রহমান না ভোটের পক্ষে, হায়ের পক্ষে, তারেক রহমানের উপর বোমা মারলেও একটা শব্দ বের হবে না। সেই তারেক রহমান বাংলাদেশে রাজনীতি করতে পারবেন না। যে জুলাই আপনাকে বাংলাদেশে আসার সুযোগ দিয়েছে, সেই জুলাই সাথে গাদ্দারি করার অপরাধে আপনার পথ আপনি আবার সেই লন্ডনে বেছে নিয়েছেন। বাংলাদেশে আপনার রাজনীতি নাই। আপনি যদি জুলাই ভিত্তিক বাংলাদেশের পক্ষে থাকতেন, আপনি এবার না হলেও অ্যাটলিস্ট পরের বার প্রধানমন্ত্রী হতে পারতেন। কারণ এক দল দুইবার ক্ষমতা আসবে এটা বাস্তবসম্মত নয়, ফেসিস্টে ওটা সম্ভব না থাকে। আর যতই ভালোভাবে চালাক, মানুষ এক দলকে দুইবার ভোট দিতে চায় না, ক্ষমতাসীনদের প্রতি বিরক্ত চলে আসবেই। এই জন্য এবার জামাত ক্ষমতা আসলে পরের বার বিএনপির চান্স ছিল, কিন্তু না, তারেক রহমান সরাসরি জুলাই বিরুদ্ধে, তারেক রহমান সরাসরি গণভোটে নায়ের পক্ষে, হায়ের বিরুদ্ধে, জুলাই সনদ বাস্তবায়ন চায় না। তাহলে তার অবস্থা কি হবে বুঝেন? আগামীর বাংলাদেশ হবে জুলাই ভিত্তিক বাংলাদেশ। ডক্টর ইউনুস বলেছেন জুলাই নেতৃত্ব দানকারীরা শুধু বাংলাদেশ নয়, একদিন বিশ্বের নেতৃত্ব দিবে। আর সেই জুলাই সনদের বিরোধিতা করেছেন তারেক জিয়া। টাইম ম্যাগাজিনের সাথে যে সাক্ষাৎকার তারেক জিয়ার, সেখানেও একটা ভয়ানক রহস্য ফাঁস হয়েছে। তারেক রহমান বলছেন না, আওয়ামী লীগ নিষিদ্ধ ঠিক হয়নি, আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ করেছেন, কালকে তো আমাকেও নিষিদ্ধ করে দিতে পারেন।
এত গণহত্যা চালিয়েছে সেই দলকে নিষিদ্ধ ঠিক হয়। দেখেন, নিষিদ্ধ কিন্তু করা হয়নি, আওয়ামী লীগের বিচার চলছে, আর বিচার চলাকালীন সময়ে আওয়ামী লীগ এখন সাময়িকভাবে নিষিদ্ধ, এটি তারেক রহমান মানতে পারছেন না। এতদিন মির্জা ফখরুলদের মাধ্যমে বলাচ্ছিলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ ঠিক না, কিন্তু এবার তারেক রহমান নিজেই বললেন। তাহলে তারেকের রহস্য বুঝতে পারছেন আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে। আপনারা অনেকে ফজু পাগলার বিরোধিতা করতেন, মির্জা ফখরুলের বিরোধিতা করতেন যে না তারেক তো এটা বলছেন, এটা মানে তারা অতি উৎসাহী বলছে, তারা বাম ছিল, সাবেক আওয়ামী লীগ। তারেক রহমান সাবেক আওয়ামী লীগের চাইতেও বেশি আওয়ামী প্রেমী, দেখছেন? তবে এটা রহস্যটা কি? আওয়ামী লীগ নিষিদ্ধ এত কষ্ট পাচ্ছেন কেন? আওয়ামী লীগের রাজনীতি তারেক রহমান এত দ্রুত ফিরিয়ে আনতে চাইছেন কেন? তারেক রহমানের যে অবস্থান, এটা থেকে স্পষ্ট যে বিএনপি ক্ষমতা আসতে পারলে সাথে সাথে আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হবে এবং <clears throat> বিচার টিচার কিছু হবে না, নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে তারেক রহমান শুধু আওয়ামী লীগ নিষিদ্ধ ঠিক হয়নি এটা না। দেখেন একটা মুনাফিকি আগে বলি, আওয়ামী লীগ নিষিদ্ধ আন্দোলনে বিএনপিকে পাওয়া যায়নি, কিন্তু যখন বিএনপিকে ছাড়াই নিষিদ্ধ হয়ে গেল তখন বিএনপি তারা বলা শুরু করলো যে আমরা তো এটাই চেয়েছি। তো ওটা যে আসলে জনরোষে পরে মিথ্যা বলছিলেন, এখন তারেক রহমান বলছেন যে এটা ঠিক হচ্ছে না। ছাত্রলীগ নিষিদ্ধের সময় গয়েশ্বরের কথা বলেছে যে ছাত্রদল যদি একদিন নিষিদ্ধ করে দেওয়া হয়, এর মানে তারেক রহমান মনে করেন যে আওয়ামী লীগের মতো আকাম তারা করবেন এবং জনগণের ক্ষোভ এরকম হতে পারে, তারপর আবার নিষিদ্ধের মুখে তারা করতে পারেন। তো জামাত তো বলেন, এনসিপি তো বলেন কথা, আপনারা কেন বলেন? মানে আপনারা আবার ফেসিস্ট উঠবেন, এটি আপনাদের চিন্তা। তো তারেক রহমান আওয়ামী লীগের পক্ষে ভাবে নোংরাভাবে অবস্থান নিতে পারবেন, এটা কি কল্পনা করেছেন? না, এটা তিনি করেছেন। তবে এটা কেন করেছেন এইটা রহস্যটা বলি। এটা রহস্য সোজা ভারত বলতে বলেছে। ভারতের সাথে যে তারেক রহমানের গোপন চুক্তি হয়েছে তার বড় প্রমাণ হচ্ছে এটা, যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিরোধিতা করছেন বা ক্ষমতা আসলে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার কথা বলছেন। ভারতের সাথে এই চুক্তি করে তারেক জিয়া প্রধানমন্ত্রী হতে চান, কিন্তু ভারত যদি পারতোই তাহলে তো হাসিনাকে রক্ষা করতে পারতো। তো ভারত তো পারে না, পারে না বলেই তো হাসিনা পালিয়েছে। আর ভারত যদি কাউকে প্রধানমন্ত্রী বানিয়ে দিতে পারতো তাহলে হাসিনাকে আবার পালাতে বাধ্য হলো, আবার ফিরিয়ে এনে প্রধানমন্ত্রী বানিয়ে দিত। অত ভারত এখানে কিছু না, বাংলাদেশের জনগণ যাদের পক্ষে তারা বিজয়ী হবে। জামাত জিতবে, ডাক্তার শফিকুর রহমান প্রধানমন্ত্রী হবে। পুরো জামাত শিবির শক্তি গণভোটের পক্ষে ঝাঁপিয়ে পড়েছে। সাদিক কায়েমরা, আমিরে জামাত, সব জায়গায় তারা গণভোটের পক্ষে ক্যাম্পেইন করছে, হা ভোটের পক্ষে। এর মানে জুলাই সনদের মাধ্যমে যে নতুন বাংলাদেশ হবে, সেই নতুন বাংলাদেশের পক্ষের শক্তি নতুন বাংলাদেশ ওন করছে জামাত এনসিপি, এবং তারাই বাংলাদেশ পরিচালনা করবে।
অনেক গুজব শুনেছি, গণভোটে যদি হ্যাঁ জয়যুক্ত হয় তাহলে সংবিধান থেকে নাকি বিসমিল্লাহ উঠে যাইব, 16 ডিসেম্বর, তারপরে 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি এগুলো থাকবে না, দেশ পাকিস্তান হয়ে যাবে ইত্যাদি বিভিন্ন গুজব ছড়াচ্ছে আওয়ামী লীগ এবং কিছু কিছু ক্ষেত্রে বিএনপির লোকজন ছড়াচ্ছে। এখন আবার নতুন গুজব উঠেছে যে যদি গণভোটে হ্যাঁ পাশ হয় তাহলে ইউনূস সরকার আরো 6 মাস কন্টিনিউ করবে। মানে ভোটের পর মনে করেন যদি বিএনপি জিতে বা জামাত জিতে তাদের হাতে ক্ষমতা দেওয়া হবে 6 মাস পর, এবং এটা নাকি জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ 2025-এ উল্লেখ করা আছে। তো এইসব খবরগুলো ছড়াচ্ছে। দেখলাম আমি নবনীতার ভিডিও। তো নবনীতারা তো আওয়ামী লীগ করে এরা গুজব ছড়াবে, এদের কথা আমি অতটা কেয়ার করি না। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে জুলাই আন্দোলনে যার অনেক অবদান সেই কনক সরোয়ার ভাই, সেই কনক সরোয়ার ভাইও একটা ভিডিও বানিয়েছে যে ইউনূস সরকার নাকি আরো 6 মাস থাকবে এই গণভোটে হ্যাঁ পাশ হলে। যদিও তিনি এই ভিডিওটা করার কিছুক্ষণ পরে ডিলিট করে দিয়েছেন, হয়তো তার শুভবুদ্ধি হয়েছে, বাট আমি তো স্ক্রিনশট রেখে দিয়েছি। তো খুবই দুঃখজনক যে ওনার মতো একজন নাম করা সাংবাদিকও এই ধরনের গুজব ছড়ায়। দর্শক, সরকারের পক্ষ থেকে একাধিকবার বলা হয়েছে যে গণভোটে হ্যাঁ জিতুক আর না জিতুক, সরকার নির্বাচনের পরে বিজয়ী দলের হাতে ক্ষমতা দিয়ে সরকার সরে যাবে। এতে কোনো ইফ কোনো বাট নাই, 100% আমি গ্যারান্টি দিলাম যে যদি গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয় এবং এই সরকার এরপরে কন্টিনিউ করে, আমি ভিডিও বানানো ছেড়ে দেবো, কথা দিলাম। আমি আপনাদেরকে পড়ে শুনাই এই যে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন 2025, এতে কি বলা আছে। আপনারা দর্শক গুজবে কান দিবেন না, এই সরকার নির্বাচনের পরে আর থাকবে না। এখানে 4 নম্বর পৃষ্ঠায় আছে যে গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচন কমিশন কর্তৃক প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে যথোপযুক্ত আইন প্রণয়ন করা হইবে। গণভোটে উপস্থাপিত প্রশ্নের উত্তরে প্রদত্ত সংখ্যাগরিষ্ঠ ভোট যদি গণভোটে হ্যাঁ জয়যুক্ত হয়, তাহলে এই আদেশ জারির অব্যবহিত পর অনুষ্ঠিতব্য জাতীয় সংসদের সাধারণ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিগণের সমন্বয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হইবে, যাহা সাংবিধানিক সংস্কার বিষয়ে সকল ক্ষমতা প্রয়োগ করিতে পারিবে। মানে যারা যারা এমপি হবে তাদেরকে নিয়েই এই সাংবিধানিক সংস্কার কমিটি গঠিত হবে। উক্ত নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসাবে এবং এই আদেশ অনুসারে সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে দায়িত্ব পালন করিবেন। মানে যারা যারা এমপি হবে নেক্সট ইলেকশনে, তারা এমপি হবে প্লাস সংবিধান সংস্কার পরিষদের সদস্য হবে, দুইটা দায়িত্ব। পরিষদ উহার প্রথম অধিবেশন শুরু তারিখ হইতে 180 কার্য দিবসের মধ্যে জুলাই জাতীয় সনদ এবং গণভোটের ফলাফল অনুসারে সংবিধান সংস্কার সম্পন্ন করিবে এবং তা সম্পন্ন করিবার পর পরিষদের কার্যক্রম সমাপ্ত হইবে। এই যে এমপি হবে আবার সংবিধান সংস্কার পরিষদের সদস্য হবে, এই সংবিধান সংস্কার পরিষদের কার্যমেয়াদ থাকবে 180 দিন। 180 দিনের মধ্যে সংবিধান সংস্কার কাজ শেষ হইলে তাদের এই সংবিধান সংস্কার কমিশন সদস্য পদ এটা শেষ হয়ে যাবে, তারপর তারা শুধু এমপি হিসাবেই দায়িত্ব পালন করবেন। পরিষদের কার্যধারা অংশগ্রহণের সময় নির্বাচিত প্রতিনিধিগণ পরিষদ সদস্য হিসাবে অভিহিত হইবেন। এই আদেশের উদ্দেশ্য পূরণকল্পে পরিষদ ইহার অধিবেশন আহ্বান, মুলতবি, সংবিধান সংস্কার বিষয়ক প্রস্তাব উত্থাপনের পদ্ধতি, উক্ত প্রস্তাব বিবেচনা গ্রহণ এবং অন্য সকল বিষয়ে কার্যপ্রণালী নির্ধারণ করিবে। এবং শপথ পাঠ কিভাবে হবে? নির্বাচিত প্রতিনিধিগণ এমপি হিসাবে শপথ গ্রহণের পর একই শপথ অনুষ্ঠানে এই আদেশের তফসিল অনুযায়ী পরিষদ সদস্য হিসাবে শপথ গ্রহণ করিবেন এবং অনুরূপ শপথপত্রে স্বাক্ষর প্রদান করিবেন। মানে যখন এমপি হিসাবে শপথ নিব, সে একই জায়গায় তারা সংবিধান সংস্কার কমিশনের সদস্য হিসাবে তারা শপথ নিবে। সংসদ নির্বাচনে নির্বাচিত এমপিদের ক্ষেত্রে যিনি শপথ পাঠ পরিচালনা করিবেন তিনি এই আদেশের তফসিল একে বিধিত ফর্মে পরিষদ সদস্যদের শপথ পাঠ পরিচালনা করিবেন। মানে যে এমপি শপথ পাঠ করাইব সেই ওই সংবিধান সংস্কার পরিষদের সদস্য হিসাবে শপথ পাঠ করাইবে। পরিষদের প্রথম অধিবেশনের প্রথম বৈঠকে পরিষদ সদস্যগণ ইহার সভাপ্রধান এবং উপসভা প্রধান নির্বাচন করিবে এবং উক্তরূপ নির্বাচনের পূর্ব পর্যন্ত পরিষদের বয়োজ্যেষ্ঠ একজন এমপি সম্মতিক্রমে বৈঠকে সভার প্রধান হিসাবে দায়িত্ব পালন করিবেন। সভাপ্রধান এবং উপসভাপ্রধান উভয়ের অনুপস্থিতিতে পরিষদের কার্যপ্রণালী অনুযায়ী কোন পরিষদ সদস্য সভাপ্রধান দায়িত্ব পালন করিবেন। তারপরে আছে সংসদ নির্বাচনের ফল ঘোষিত হইবার 30 দিনের মধ্যে যেই পদ্ধতিতে জাতীয় সংসদের প্রথম অধিবেশন আহ্বান করা হইবে অনুরূপ পদ্ধতিতেই পরিষদের প্রথম অধিবেশন আহ্বান করা হইবে। তবে শর্ত থাকে যে সমান সংখ্যক ভোটের ক্ষেত্রে সভাপ্রধান নির্ণায়ক ভোট প্রদান করিবেন। পরিষদের কোনো কার্যধারার বৈধতা এবং পরিষদ সদস্যদের বিশেষ অধিকার এবং দায়মুক্তি যেভাবে এমপিদের ক্ষেত্রে হয় সেভাবেই হইবে। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা অনুসারে সংবিধানে জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত করার ব্যবস্থা গ্রহণ করা হইবে। মানে এগুলো সবই যদি হ্যাঁ যুক্ত হয়। এই আদেশের 7 নম্বর অনুচ্ছেদের উপ অনুচ্ছেদ 1-এর গ অনুসারে সংবিধান সংস্কার সম্পন্ন হইবার পর যে সকল সংস্কার অবিলম্বে কার্যকর করা সম্ভব তা অবিলম্বে কার্যকর করা হইবে এবং এক্ষেত্রে সরকার সকল যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করিবে। এই অনুচ্ছেদের উপ অনুচ্ছেদ 1-এর সামগ্রিকতাকে ক্ষুণ্ণ না করিয়া এই আদেশের 7 অনুচ্ছেদের উপ অনুচ্ছেদ 1 অনুসারে সংবিধান সংস্কার সম্পূর্ণ হইবার পর 30 কার্য দিবসের মধ্যে জাতীয় সংসদের নিম্নকক্ষের নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে একটি জাতীয় সংসদের উচ্চকক্ষ গঠন করা হইবে এবং উহার কর্মপরিধি নির্ধারণ করা হইবে। মানে 180 দিন পর যখন সংবিধান সংস্কার সম্পূর্ণ হইবে, তারপর তারা সংসদের উচ্চকক্ষ, নিম্ন কক্ষে প্রাপ্ত ভোট অনুসারে কোন দল কয়টা আসন পাবে উচ্চকক্ষে, সে অনুযায়ী একটি উচ্চকক্ষ গঠন করা হইবে এবং উহার কর্মপরিধি নির্ধারণ করা হইবে। এই অনুচ্ছেদের উপ অনুচ্ছেদ অনুসারে গঠিত উচ্চকক্ষের মেয়াদ ইহার শপথ গ্রহণের তারিখ হইতে জাতীয় সংসদের নিম্নকক্ষের মেয়াদের শেষ দিবস পর্যন্ত হইবে। মানে এমপি থাকে 5 বছর, উচ্চকক্ষের এমপি হবে 5 বছর। এই আদেশ জারির অব্যবহিত পরেই অনুষ্ঠিতব্য সংসদ নির্বাচনের সময় জাতীয় সংসদের উচ্চকক্ষের প্রার্থী তালিকা প্রকাশের প্রয়োজন হইবে না। এই অনুচ্ছেদের উপ অনুচ্ছেদ 2 অনুসারে উচ্চকক্ষ গঠনের ক্ষেত্রে যে কোনো প্রতিবন্ধকতা দূর করার উদ্দেশ্যে প্রয়োজনীয় বিধান প্রণয়ন করিতে পারিবে এবং সরকার প্রয়োজনীয় নির্দেশনা জারি করিতে পারিবে। তো এই হচ্ছে গিয়ে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025। আপনারা এর ভিতরে কোথায় দেখলেন লেখা আছে যে ডক্টর ইউনুস আরো 6 মাস থাকবে? কেন এইসব গুজবগুলো ছড়ান? আতি নেতা পাতি নেতা তারা বলে বললো, কিন্তু বড় বড় ইউটিউবার, বড় বড় সাংবাদিকরা যখন, যারা ফ্যাসিবাদী আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, তারা যখন পরিকল্পিতভাবে এই সমস্ত গুজব ছড়ায় তখন কেমন লাগে বলেন তো? ডক্টর ইউনুস, তার সরকার, তার প্রেস সেক্রেটারি শফিকুল আলম তারা একাধিকবার কনফার্ম করেছে যে গণভোটে হ্যাঁ হোক না হোক, নির্বাচনে বিএনপি জামাত আসুক, এ সরকার থাকবে না, এ সরকার পদত্যাগ করে চলে যাবে। তারপরেও আওয়ামী লীগের ইউটিউবাররা তারা এগুলো বলবে, কিন্তু কনক সরোয়ারের মতো লোক যখন এগুলো বলে তখন মনে আসলেই কষ্ট লাগে যে কিভাবে এই গুজবগুলো ছড়ায়। আমি আপনাদেরকে বললাম তো যে এই সরকার নির্বাচনের পরে আর থাকবে না, তারা ক্ষমতা দিয়ে চলে যাবে, সেটা বিএনপি হোক জামাত হোক, ক্ষমতা দিয়ে চলে যাবে। তারপর যে 300 জন এমপি হবে, এই 300 জন এমপি একাধারে মেম্বার অফ পার্লামেন্ট থাকবে, আর একাধারে সংবিধান সংস্কার কমিশনের সদস্য থাকবে এবং একই অনুষ্ঠানে তারা দুইটা শপথ পাঠ করবে যদি গণভোটে হাজরিত হয়। তারপর যেহেতু তারা সংবিধান সংস্কার কমিশন সদস্য, তারা 180 দিন পাবে প্রয়োজনীয় সংবিধান সংস্কার করার জন্য এবং জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য। এই 180 দিন পরে তারা তাদের সংবিধান সংস্কার কমিশনের সদস্যের মেয়াদ শেষ হয়ে যাবে, তারপর তারা শুধুমাত্র মেম্বার অফ পার্লামেন্টই থাকবে, এমপি থাকবে, এর বাইরে কিছু থাকবে না। তারপর তারা সংসদে একটি উচ্চ কক্ষ গঠন করবে। উচ্চ কক্ষে 300টা আসনে বিভিন্ন দল যে কয় পার্সেন্ট ভোট পেয়েছে সেই পার্সেন্ট অনুসারে উচ্চ কক্ষে কোন দল কয়টা আসন পাবে সেটা নির্ধারিত হবে। এই হচ্ছে কি কথা। কিন্তু এর ভিতরে কি যে গুজব, ইউনুস যাবে না, ইউনুস 6 মাস থাকবে, ইউনুস 1 বছর থাকবে, ইউনুস প্রধানমন্ত্রী থাকবে, কিন্তু সংসদ থাকবে, বাট ইউনুস প্রধানমন্ত্রী থাকবে, অথবা ইউনুস রাষ্ট্রপতি হবে। মানে কত ধরনের কত গুজব যে দেখি। আর ইউটিউবে কিছু লোকজন আছে, যত বেশি গুজব তত বেশি ভিউ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন জামাত নেতার বিরুদ্ধে একটি অভিযোগ উত্থাপিত হয়েছে এবং এই অভিযোগটি এনেছে চরমোনাইয়ের পীরের একজন মুরিদ। তার অভিযোগ হচ্ছে জামাতের একজন নেতা বরিশালে একজন নারীকে হেনস্থা করেছে। এই খবর প্রকাশিত হবার পরে সমস্ত মিডিয়াগুলো একযোগে এই খবর প্রকাশ করেছে। যদিও তার বিপরীতে তখন প্রচণ্ডভাবে শোরগোল চলছিল দেশে শ্রীবরদী উপজেলার জামাতের সেক্রেটারি রেজাউল করিমকে হত্যার বিষয় এবং সারা দেশে বিএনপি প্রায় 30টি স্পটে একাধিক মা এবং নারীকে হেনস্থা করেছে, তাদের পেটের উপরে লাথি মেরেছে, তাদেরকে হিজাব ধরে টানাটানি করেছে, অশ্লীল গালিগালাজ এসব তো আছেই। এইটা থেকে মূলত বিএনপিকে একটু রেস্কিউ দেওয়ার জন্য ওই ঘটনা। এখানে দারুণ একটা ইন্টারেস্টিং বিষয় আছে, সেই বিষয়টি আমি আসবো। তার আগে জামাত নেতা রেজাউল করিমকে হত্যার পরে যে ঘটনাটি বিএনপি সেখানে ঘটিয়েছে সেই বিষয়ে দুই একটি কথা বলে তারপরে ওইখানে আমরা চলে যাচ্ছি।
রেজাউল করিমকে হত্যার পরে আপনারা জানেন বিএনপি চরম একটা নোংরা খেলায় মেতে উঠেছিল। মুহূর্তের ভিতরে তারা একটি মিথ্যা বয়ান প্রচার করার চেষ্টা করে, মিডিয়াদের দিয়ে সেটা বলায়। তারপরে তো এখন ওই যে আগেই বলেছি, এখন তো সামাজিক যোগাযোগ মাধ্যমের দিন, প্রত্যেকের হাতে হাতে ফোন, এইখানে মিডিয়ার ভাত আস্তে আস্তে মরে যাবে। এবং আপনারা যদি সজাগ থাকেন তাহলে এই যে বাংলাদেশের যে অসভ্য ইতর মিডিয়াগুলো আছে, এদের ভাত মরে যাবে। এই মিডিয়াগুলোই বাংলাদেশকে ধ্বংসের মূল কারিগর। শেখ হাসিনাকে দিয়ে তারা বাংলাদেশকে ধ্বংস করেছিল 17 বছর ধরে, এখন আবার তারেক রহমানকে দিয়ে বাংলাদেশকে ধ্বংস করবে। এরা এত বড় নিকৃষ্ট, এই নিকৃষ্টগুলো কোনো মতো অবস্থায় চায় না বাংলাদেশ ভালোভাবে চলুক এবং বাংলাদেশ থেকে চুরি, দুর্নীতি, লুটপাট এগুলো বন্ধ হোক। কারণ এই মিডিয়া হাউসগুলো চুরি, দুর্নীতি, লুটপাটের টাকা পয়সাই এরা টিকে থাকে। যার কারণে যারা চাঁদাবাজি করে, যারা লুটপাট করে, যারা দুর্নীতি করে, এরাই তাদের কাছে ভালো। আর জামাত ইসলাম ক্ষমতায় আসলে চুরি, লুটপাট, দুর্নীতি, চাঁদাবাজি এগুলো বন্ধ হয়ে যাবে, ওদের ধান্দা বন্ধ হয়ে যাবে। এই জন্য তারা জামাত ইসলাম যাতে ক্ষমতায় না আসতে পারে এর জন্য যত ধরনের পরিকল্পনা আছে, যত ধরনের সাপোর্ট দরকার সব বিএনপিকে দিচ্ছে। যাই হোক, ওইখানে যে ঘটনাটি তারা ঘটিয়েছে রেজাউল করিমকে হত্যা করার পরে আজকে সারাদিন ধরে তারা প্রথম যে নিউজটি প্রথমে ছাড়ার চেষ্টা করেছিল যে জামাত সেখানে প্রথমে হামলা করেছিল। তো জামাত যদি হামলা করে থাকে, আমি মেনে নিলাম, তর্কের খাতিরে আমি ধরে নিলাম জামাত হামলা করেছিল। আচ্ছা, কেউ যদি আমাকে একটা থাপ্পড় মারে, বিনিময়ে আমি তাকে হত্যা করবো নাকি বড় জোর আমি তাকে হয় দুইটা থাপ্পড় দিতে পারি? আমার যদি খুব বেশি হেডম শক্তি বা ইয়ে থাকে তাহলে আমি দুইটা থাপ্পড় দিতে পারি, কিন্তু আমি যখন তাকে হত্যা করে ফেলবো তখন তো আমি আর মানুষ না, আমি অমানুষ, আমি পশু। এটাই তো প্রমাণ হয় নাকি? আচ্ছা, এইটা যখন ঢোপে টিকলো না, যখন মানুষ তাদেরকে সামাজিক যোগাযোগ মাধ্যমেই তাদেরকে প্রবলভাবে আক্রমণ করে বসলো যে এটা মিথ্যা, এরপরে তারা একটি কার্ড খেলা শুরু করলো যে জামাত ইসলাম বিএনপির প্রার্থী জামাতের প্রার্থীকে জড়িয়ে ধরে পায়ে পর্যন্ত পড়েছে। এই ভিডিও তারা ভাইরাল করেছে, ভাইরাল করার চেষ্টা করেছে। তো এই ভিডিও তো আমরা দেখেছি, এখানে বাদল পরিষ্কার করে বলেছে যে আপনি আমাকে এখান থেকে পালিয়ে চলে যেতে বলছেন, আমার এই কর্মী বাহিনী, এই যে এতগুলো কর্মী বাহিনী এখানে তারা, আমি কি তাদেরকে অরক্ষিত অবস্থায় ফেলে আমাকে পালিয়ে চলে যেতে বলছেন? আপনি আপনার লোকগুলোকে সরাই দেন, আমরা নিরাপদে বের হয়ে যাই। 16 সেকেন্ডের একটা কাটপিস তারা প্রচার করেছে যে বিএনপির প্রার্থী জামাতের নেতাকে পায়ে জড়িয়ে ধরেছে, তারপরেও সে কর্ণপাত করে নাই, সে ওই দিক দিয়েই যাচ্ছে, যাবে, সে ওই দিক দিয়েই যাবে, যার কারণে গ্যাঞ্জামের সূত্রপাত হয়েছে। এখানে আমরা আরো একটি কথা বলে রাখতে চাই, এই ঘটনার প্রায় 4 ঘন্টা কিন্তু জামাতের প্রার্থীদেরকে এবং তার নেতাকর্মীদেরকে একটা ফাঁকা রাস্তায় তারা আটকিয়ে রেখেছিল। তারা সেখান থেকে তাদের, এবং পরিষ্কার আমরা শুনতে পেয়েছি সেনাবাহিনী এবং পুলিশের একজন ওসি বলছে আমরা আপনাকে নিরাপত্তা দিতে পারবো না। তো তোমরা নিরাপত্তা দিতে পারবে না, তোমরা আঙ্গুল চষো। এবং পুলিশের ওই কর্মকর্তা বলছে নেতাকে যে আমরা আপনাকে প্রয়োজনে গাড়িতে করে নিয়ে যাচ্ছি। তখন জামাতের নেতা পরিষ্কার করে বলেছেন যে আপনি আমাকে নিরাপত্তা দিচ্ছেন, আমার জীবনের চেয়ে হাজার হাজার গুণ বেশি মূল্যবান আমার এই পিছনে যে সমস্ত নেতাকর্মী আছে তারা। এইটা যখন ঢোপে টেকে নাই, সর্বশেষ তারা যে নিকৃষ্টতম কাজটি করেছে, ভাই নিকৃষ্ট কাজ করলে তার ধরা পড়তেই হবে, মিথ্যা কথা এটা স্থায়ী হয় না। সর্বশেষ সাইফুল ইসলাম যুবদলের নেতা ওই শ্রীবর্দির, কি করলো, বললো যে প্রচার করা শুরু করলো যে সাইফুল ইসলামকেও হত্যা করেছে জামাত ইসলাম, সাইফুল ইসলাম নিহত হয়েছে এই সংঘর্ষে, সাইফুল ইসলাম গুরুতর আহত হয়েছিল, সে এখন নিহত হয়েছে। উদ্দেশ্য ছিল কি? উদ্দেশ্য ছিল জামাতকে যে হত্যা করেছে ওইটাকে একটু মোকাবেলা করা, এবং মিডিয়া এটা প্রচার করতে যাচ্ছিল, কিছু কিছু মিডিয়া প্রচার করাও শুরু করেছিল যে জামাতের হামলায় সেখানে একজন বিএনপির নেতা নিহত হয়েছে। অথচ আগে কিন্তু প্রত্যেকবার নিউজ করেছে, কেউ কেউ, সবাই করে নাই, এড়িয়ে গেছে, ব্ল্যাক আউট করে দিয়েছে, কেউ কেউ নিউজ করেছে যে বিএনপি জামাত সংঘর্ষে একজন নিহত। এই হচ্ছে মিডিয়ার ধরন। এরপরে ওদের মুখে চুনকালি দিয়ে সাইফুল ইসলাম যুবদলের ওই নেতা, তিনি লাইভে চলে আসলেন এবং লাইভে এসে তিনি বললেন, আমি মারা যাই নাই, দয়া করে আপনারা আমাকে মেরে ফেলবেন না, মরার আগেই আমাকে মেরে ফেলবেন না, আমি সুস্থ আছি, ভালো আছি। শুনুন তার লাইভ।
মোহাম্মদ সাইফুল ইসলাম, ঝিনাইগাতী ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক। কে বা কারা গুজব ছড়াইছে যে আমি মারা গেছি, আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি, আমি মারা যাইনি। আমার জন্য সবাই দোয়া করবেন। আর মারা গেছি এই কথাটা মিথ্যা গুজব, দয়া করে গুজবে কান দেবেন না।
আচ্ছা, সাইফুল ইসলামের এই লাইভ করার পরে ঘটনা কি ঘটেছে আপনারা কি জানেন? হতভম্ব হয়ে যাবেন আপনারা। সাইফুল ইসলাম কেন তারেক রহমানের নির্দেশ অমান্য করে সে তার বেঁচে থাকার লাইভ সম্প্রচার করলো? সে কেন বিএনপির কেন্দ্রীয় নির্দেশ অমান্য করলো? সে কেন মরার ভান করলো না, মরার অভিনয় করলো না? যার কারণে সাইফুল ইসলামকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। ও খোদা, আমাকে উঠিয়ে নাও তোমার কাছে এই বিএনপিকে দেখার আগে। শুধু ওইখানেই নয়, বিএনপির হাতে এই একই দিনে গতকাল কুমিল্লাতেও তারা নিজেরা নিজেরা চাঁদার টাকা ভাগাভাগি করে একজন বৃদ্ধকে কুপিয়ে হত্যা করেছে। গতকালই ওই রেজাউল করিমের নিহত হবার কারণে ওই খবরটি আসে নাই। এই নিয়ে 5 আগস্টের পরে বিএনপির হাতে 220 জন নিহত হলো। এই হচ্ছে বিএনপি। আর ছাত্র দলের হাতে একজন তেজগাঁও কলেজের শামীম হত্যা করেছে এদের। এবার চলুন আমরা একটু চরমোনাইয়ের পীরের কাছে যাই। চরমোনাইয়ের পীরের মুরিদ, একজন মুরিদ, সে একটা ভিডিও ভাইরাল করে দিল যে জামাত নেতা নারীকে হেনস্থা করেছে। এর একটা ক্লিপ আমাদের হাতে এসেছে, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে না, যে লেবাসধারী এই নিউজটা প্রচার করেছে সে মূলত বিএনপির কাছ থেকে টাকা খেয়েছে। টাকা খেয়ে, কারণ বিএনপি তখন ব্যাকফুটে, সারা দেশে তারা নারীদেরকে নির্যাতন করেছে, নারীদেরকে ছায়া খুলে নিতে চাচ্ছে, তারপরে মায়ের ধরে হেনস্থা, পেটের উপরে, বৃদ্ধ মায়ের পেটের উপরে, তল পেটের উপরে লাথি মেরেছে। এগুলো তো ঢেকতে হবে। মিডিয়া তো ওইগুলো প্রচার করে নাই। এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে যেহেতু ছড়িয়ে পড়েছে, সেহেতু এই মিডিয়া তো জামাতের বিরুদ্ধে কিছু বলতে হবে। চুপ হয়ে গেছে একেবারে। ওইটা তো তারা বলতে পারে না, কারণ এটা তাদের ভাষণ হয় ওই মিডিয়াগুলোর, তারা তো এই খবর প্রচার করতে পারে না। তখন ওই চরমোনাইয়ের ওই মুরিদটাকে, ওই লেবাসধারীকে, ওই শয়তানকে টাকা দিয়েছে বিএনপি। একজন বিএনপির চরমোনাইয়ের একজন মুরিদ, সে বিএনপি করে, ওই জায়গায় তো বলেছি চরমোনাইয়ের ব্যবসাটা আছে মুরিদ ব্যবসা। তাদের কাছে কে চোর, কে গুন্ডা, কে বদমাইশ, কে লুচ্চা, কে ইতর, কে শেষর, কে জাতীয় পার্টি, কে আওয়ামী লীগ, কে বিএনপি, এইটা কোনো ফ্যাক্টর না। যে মুরিদ হবে আর মুঠে মুষ্টি করে মুষ্টির ভিতরে কিছু বান্ডিল ঢুকাই দিয়ে আসলে সব জায়েজ। তো যাই হোক, এই বিএনপির এই মুরিদ ওই মুরিদটাকে, চরমোনাইয়ের বর্তমান ওই হাত পাখার মুরিদকে কিছু টাকা দেয় যে তুই এরকম একটা কিছু করতো, দেখি কিছু করা যায় কিনা। তখন সে যেটা করেছে, সে প্রচার করেছে যে নারী নির্যাতন করেছে জামাত নেতা। আর আসল ভিডিওটা এই দেখুন।
না, আমি আপনার সাথে তো এমন কোনো কথা বলি নাই।
আমার প্রশ্নগুলোর উত্তর দেন শুধু।
আমি কি আপনার কাছে এমন কোনো কথা বলছি যে যেটার জন্য সে এত উগ্র হইয়া ওনার মতো একজন মুরব্বী মানুষের যে তুই কইরা তুই ভাষাটা ব্যবহার করছিস, এটা কি উচিত হইছে?
আপনি বলছেন, আপনি বলছেন, আপনি বলছেন প্রত্যেক নির্বাচনের আগে যায়।
এই ওনার সাথে, এই ওনার মতো একটা মুরব্বীর যে তুই ভাষা ব্যবহার করছে, এটা কি?
আপনি বলছেন প্রত্যেক নির্বাচনের আগে মোবাইল।
আছে, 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 আছে। ধরি, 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 ধরি।
আপনারা কি বুঝতে পারছেন খেলা কোন লেভেলে চলছে, কোন দিকের পানি কোন দিকে গড়াচ্ছে? সর্বশেষ এইগুলো দেখার পরে, বিএনপির এই নষ্টামো এই ভষ্টামো দেখার পরে বিভিন্ন জায়গায় বিএনপিকে ছেড়ে, বিএনপিকে বয়কট করে, বিএনপিকে বাদ দিয়ে ওদেরকে ঘৃণা করে যারা একটু মনুষ্যত্ব যাদের ভিতরে আছে, যারা মানুষ আর কি, এই মানুষগুলো জামাত ইসলামে যোগদান করছে।
দর্শক, আশা করি সবগুলো ভিডিও দেখেছেন এবং বিস্তারিত আলোচনা শুনেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামত জানান, পারলে ভিডিওটি শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিন। আর আমাদের এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।